হাই ফ্রেন্ডস, কাউকে লাইভে দেখতে পাচ্ছি না, সবাই লাইভে চলে এসো। সবাই কিন্তু লাইভে চলে এসো। একজনকেও কিন্তু লাইভে দেখতে পাচ্ছি না। তো বলি, তো হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা এটা আমার ফার্স্ট লাইভ ভিডিও না, এর আগেও আমি দুটো ভিডিও বানিয়েছি, সেগুলো তো কোনো রেসপন্স পাইনি বা সাপোর্ট করোনি তোমরা। তো সেই জন্য আরেকটি লাইভ ভিডিও বানালাম। তো তোমরা সাপোর্ট করছো না, সেই জন্য ভাবলাম আরেকটা ভিডিও বানিয়ে ফেলি। তো তোমরা সাপোর্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দুটো ভিডিও আগে, হ্যাঁ আগে দুটো ভিডিও লাইভ ভিডিও দিয়েছিলাম, ও আগের দুটো লাইভ ভিডিওতে তোমাদের কিন্তু কোনো সাপোর্ট দেখা দেখতে পাওয়া যায়নি। তো তো আমার আগে ক্যামেরায় আসেনি, লেকিন ওই ক্যামেরার সামনে একটু কথা বলতে নিজেকে একটু মানে ঘাবড়ে যাওয়ার মতন কিছুটা লাগে। তো তোমরা সাপোর্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, এই চ্যানেলটি আগে আলাদা নাম ছিল, চ্যানেলটির নাম পরিবর্তন করা হয়ে Amit Sona official two point zero রাখা হয়েছে। তো আগে ছিল এসকে ক্রিয়েশন, তো সেটার নাম চেঞ্জ করে Amit Sona official two point zero রাখা হয়েছে। তো এই চ্যানেলটি সবাই সাপোর্ট করো এবং ফলো করো, লাইক করো, শেয়ার করো, বন্ধুদেরকে শেয়ার করো। আর এই চ্যানেলটি তোমরা ব্লগ ভিডিও দেখতে পাবে, blog, daily blog, lifestyle blog, travel blogs এসব দেখতে পাবে, ভিলেজ ব্লগ। তো আগের চ্যানেলটি ছিল স্ট্যাটাস চ্যানেল, এখন চেঞ্জ করে ব্লগ ভিডিও চ্যানেল তৈরি করা হয়েছে। তো এখন আগে তোমরা স্ট্যাটাস দেখতে পাতে, এখন ও চ্যানেলে, এই চ্যানেলে দেখতে পাবে ব্লগ ভিডিও। তো এটাই এই চ্যানেলের একটু গোলমাল হয়েছে।
তো ব্লগে আসার কারণ হচ্ছে এটাই, ওই তো বন্ধুরা সবাই সাপোর্ট করবে। এই তো এখন একজন লাইভে দেখতে পাচ্ছি, হাই। হুম, একজনকে লাইভে দেখতে পাচ্ছি না, সবাই লাইভে এসো। বাড়িতে প্রচণ্ড গরম, তাই গাছের নিচে বসে আছি। এই যে আম গাছের নিচে বসে আছি। এদিকে কিন্তু বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়নি সে কারণে প্রচণ্ড গরম। দেখছো চারিদিকে পুরো ফাঁকা, বৃষ্টি হয়নি। তো হ্যালো বন্ধুরা, তো আজ এখানে শেষ করছি। তো আবার আমি লাইভে আসবো এবং তোমাদের সাথে কথা শেয়ার করব, ঠিক আছে? তো আজ এখানে অবধি, পরে আবার কথা হচ্ছে।